আচ্ছা যান, বাসা যাও তাহলে।
আচ্ছা কালকে দেখা হবে আবার, আসি কিন্তু ওই চারটার সময়, ঠিক আছে?
আচ্ছা, সাবধানে যাইও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
উফ, বাবুটার সাথে আজকে দেখা হয়ে গেল লাস্ট, আবার কখন দেখা হয় সারা। বাবু ভাইয়া আপনি এভাবে এরকম দাঁড়াইছেন কেন, কি হয়েছে?
আমি টাইগার বাবু, টিউব না হাওয়া দিলে ফুলি না। সুন্দরী, তুমি এলাকায় আমাকে রেখে আরেকটা ছেলের সাথে ঘুরে বেড়াবা, হ্যাঁ এটা আমি মানবো না। তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি।
বাবু ভাই আপনি এসব কি বলছেন? আমি আপনাকে বড় ভাইয়ের মতো জানি। দেখেন ভাইয়া, আপনি কিন্তু আমাকে রাস্তাঘাটে এভাবে বকাটে ছেলের মতো ইভটিজিং করবেন না।
কি এর ভাই, আমি কে ভাই চাই না।
দেখেন ভাইয়া, পথ ছাড়েন।
কই যাও সুন্দরী, কই যাও? হ্যাঁ কই যাও?
এই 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 কে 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 এই ইন্সপেক্টর লালুর এলাকায় ইভটিজিং।
স্যার স্যার
হ্যাঁ, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই, কোনো ইফটিজারই নাই। বোন তুমি চলে যাও, ইন্সপেক্টর লালু থাকতে বললা এলাকায়, এটা বাকিটা আমি বুঝে নিবো না, তুমি বাসায় যাও, যাও যাও। এই ইন্সপেক্টর লালুর এলাকায় কোনোদিন ইফটিজার চলে না, তুই জানো না? আর ইন্সপেক্টর লালুর কথার আগে বুলেট চলে, বুলেট, বুঝছ না?
স্যার স্যার মোর মাফ করে দেন স্যার,
এ কোনো ইফটিজার চলবে না, আর করবি কোনোদিন ইফটিজিং তোর শাস্তি আইস চাইতেছে তোর গুল্লি করে উড়াই দিতে।
মুইয়ের জীবন না
খালি মাইয়াটা অভিযোগ দিল না, আমি মনে করে হাতে নাতে ধরছি, থানায় যদি অভিযোগ দিতে তোর গুল্লি করে উড়াই দিতাম। মনে করে ইন্সপেক্টর লালুর কথার আগে গুলি চলে, তুই জানোস না? আয় এলাকায় তুই কি নতুন? তোরা আজকে যাই হোক রাতে রাতে ই করছি, তোর একটা শাস্তি দিব আইস। শাস্তি দিয়ে তোর প্রথমবার শাস্তি দিয়ে তোরে মাফ করে দিব। এখন কান ধরে দাঁড়াই থাক, হ্যাঁ আর করে ফিফটি যার তাড়াতাড়ি না, কান যদি ছুটতে যায় তাহলে একেবারে
বসে গেছি স্যার, মাফ করে দেন। আর জীবনও মুই
না, তোর কোনো মাপ নাই, কোনো ইফটিজারের মাপ নাই। হ্যাঁ মা বোন নাই তোর ঘরে, খারাপ।
ইভটিজিং করবো না স্যার। এইরকম ইভটিজিং আর কেউ আপনারা করেন না, যদি করেন তাহলে মোর মতন অবস্থা হইবে, বুঝলেন? এই মনে করেন মান সম্মান সব খুয়াইবেন আপনারা, মোর যা মান সম্মান আছে সব তো শেষ। আমি এখন গেলাম, বুঝছেন? আর কই একটা কথা কইয়ে যাই, মনের ভুলে কেউ ইভটিজিং করেন না।